কাশ্মীরে জঙ্গি হামলার জন্য পাকিস্তানের সন্ত্রাসীবাদী কুশপুত্তলিকা পুড়াল বিশ্ব হিন্দু পরিষদ। পহেলগাঁও অঞ্চলে পাকিস্তানি সন্ত্রাসবাদীরা বেছে বেছে জাতি, ধর্ম জিজ্ঞেস করে হিন্দু পর্যটকদের গুলি করে হত্যা করেছে। এরই পরিপ্রেক্ষিতে শুক্রবার sribhumi শহরের প্রাণকেন্দ্র পেট্রোল পাম্পে বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দল হাতে প্লেকার্ড নিয়ে পাকিস্তান মুর্দাবাদ, সন্ত্রাসবাদী মুর্দাবাদ, জয় শ্রীরাম ইত্যাদি স্লোগানে দিয়ে জোরালো বিক্ষোভ প্রদর্শনী করে। এদিন বজরঙ্গীরা পাকিস্তানের সন্ত্রাসবাদীর কুশপুত্তলিকা জাতীয় সড়কে পুড়াল এবং পিওকতে থাকা সন্ত্রাসবাদীদের আস্তানা গুঁড়িয়ে দেওয়ার জন্য প্রধানমন্ত্রীর কাছে আবেদন রাখা হয়। এদিন পহেলগাঁওয়ে শহীদের প্রতি শ্রদ্ধা অঞ্জলি দেওয়া হয়।
আতঙ্কবাদী হুঁশিয়ার! হুঁশিয়ার, হুঁশিয়ার! বজরং দল! বজরং দল, বজরং দল! বজরং দল, বজরং দল! মৌলবাদী হুঁশিয়ার! হুঁশিয়ার, হুঁশিয়ার! ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! জয় জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয় জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয় পাকিস্তান হুঁশিয়ার! হুঁশিয়ার, হুঁশিয়ার! মৌলবাদী হুঁশিয়ার! হুঁশিয়ার! মৌলবাদী হুঁশিয়ার! হুঁশিয়ার! Pakistan হায় হায়! ইসলামিক টেরোরিস্ট হায় হায়! ইসলামিক টেরোরিস্ট হায় হায়! পাকিস্তান মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ! ইসলামিক টেরোরিস্ট মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ! ইসলামিক টেরোরিস্ট মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ! পাকিস্তান হায় হায়! মুর্দাবাদ, মুর্দাবাদ! জয় জয় শ্রীরাম! ইসলামিক হায় হায়!
মুছে যাও।
पुकार की, पुकार की, पुकार की माँ भारती। पुकारती, पुकारती, पुकारती माँ भारती। জয় জয় শ্রীরাম! জয় জয় শ্রীরাম! জয় জয় শ্রীরাম! দেশ কামাল! দেশ কামাল! দেশ কামাল! भारत माता की जय! भारत माता की जय! भारत माता की जय!
<laughs> তথা বিশ্ব হিন্দু পরিষদের যুবা বাহিনী বজরং দলের নেতৃত্বে আজকে আমরা এই কার্যসূচি হাতে নিয়েছি। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, পেহেলগামের যে ঘটনা সারা দেশ তথা গোটা বিশ্বের কাছে একটা বহুত একটা বড় বিষয়। ধর্ম বেছে বেছে ওনাদের ধর্ম কি জিজ্ঞেস করে তারপর ওনাদেরকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। বিশ্ব আজকে দেখছে, কিন্তু কোথায় মানবাধিকার, কোথায় তথাকথিত বুদ্ধিজীবী মহল আজকে একদম চুপ, মুখে কলু পেটে বসে আছেন। এটা আগামী ধরনের এটা অশুভ সংকেত যে চারদিকে বিশ্বের বিভিন্ন প্রান্তে আমরা হিন্দুদেরই টার্গেট করা হচ্ছে। আমরা কি অন্যায় করেছি? আমরা কি হিন্দু? এটাই কি আমাদের অপরাধ? এটাই কি আমাদের অপরাধ? হিন্দু হওয়া কি অপরাধ? আমরা জানি যেখানে নারী জাতির অপমান হয়েছে, যেখানে অধর্মের বিস্তার হয়েছে, সেখানে মহাভারত হয়েছে। আমাদের শাস্ত্রে লেখা আছে। তো আমি হিন্দু সমাজের আমাদের প্রত্যেক ভাই বোনদের কাছে বিনম্র অনুরোধ, আরেকটি মহাভারতের জন্য প্রস্তুতি নিন এবং রণসাজে সজ্জিত হয়ে ধর্মযুদ্ধে নামার জন্য তৈরি থাকুন।
বিগত 22 তারিখে আমাদের জম্মু কাশ্মীরে পেহেলগামে আমাদের যে হিন্দুদের উপর যেভাবে চিহ্নিত করে করে Pakistan মততুষ্ট আতঙ্কবাদীরা হামলা করেছে, সেটা একটা পুরোপুরি প্ল্যান। আর সেকুলার সমাজকে বলতে চাই, যারা বলেন যে আতঙ্কবাদীর ধর্ম নেই, তাদেরকে আমি জিজ্ঞাসা করতে চাইছি, যে যে আতঙ্কবাদী আজকে পর্যন্ত ধরা পড়েছে তাদের নামটা কি? যে যে আতঙ্কবাদী আজকে পর্যন্ত আর্মির গুলিতে মারা গেছে তাদেরকে জলে ভাসিয়ে দিয়েছেন নাকি কবরস্থানে কবর দেওয়া হয়েছে? তাহলে তাদের ধর্ম কি? যে যে আতঙ্কবাদীরা রাস্তার মধ্যে প্রকাশ্যে গুলি চালনা করছে তাদেরকে মসজিদে ঢুকতে দেওয়া হচ্ছে কি না হচ্ছে, তাহলে তাদের ধর্ম কি? বর্ষের সঙ্গে সমগ্র পৃথিবীতে এই শান্তির ধর্মের মানুষরা একমাত্র এই আতঙ্কবাদী কেন হয়? আমি আমার দেশের 80% মুসলমান যারা বলেন যে আমরা আতঙ্কবাদীকে সমর্থন করি না, ওদের কাছে আমার প্রশ্ন, যদি আপনারা আতঙ্কবাদীকে প্রশ্রয় না দিয়ে থাকেন তাহলে সে আতঙ্কবাদীরা মসজিদে কেন যায়? সে আতঙ্কবাদীরা ঈদের শুভেচ্ছা কিভাবে জানায়? সে আতঙ্কবাদীদের পরিবারকে কেন বলা হয় না? ভারতবর্ষের সমগ্র ইসলামিক সংগঠনটা কেন আজ পর্যন্ত বলল না যে যদি কোনো মানুষ আতঙ্কবাদী সংগঠনের সদস্য হয় তাহলে সেই মুহূর্তে সেই ব্যক্তি এবং সেই ব্যক্তির পুরো পরিবারকে ইসলাম ধর্ম থেকে আলাদা করে দেওয়া হবে, সেরকম ফতোয়া কেন আজ পর্যন্ত জারি করা হলো না? ধর্মী রাষ্ট্রবাদী আমরা যে মা বোনরা সব ভারতবর্ষের প্রধানমন্ত্রীজি আপনাদের সাথে আছি। যদি ক্ষমতা থাকে পিওকে দখল করুন এবং এক একটা আতঙ্কবাদীদের 72 ঘুরে
জয় জয় শ্রীরাম।